আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি, আমরা একটি প্যাটার্ন করব, long dress. এই ড্রেসের প্যাটার্নটা করব, আমরা সফটওয়্যার ইউজ করব optitex software. তো দেরি না করে শুরু করা যাক। আমাদের এটা হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যারটা ওপেন করাই আছে আমার। তো আমরা আগে মেজারমেন্ট দেখবো যে এটার মেজারমেন্ট আছে কত। মেজারমেন্ট হচ্ছে লেন্থ, লেন্থের মেজারমেন্ট হচ্ছে 86 সেন্টিমিটার। মেজারমেন্টটা একটু জুম করে নিই আমরা। 86 সেন্টিমিটার। চেস্টের মেজারমেন্ট হচ্ছে 36। চেস্টের চেয়ে বটমের মেজারমেন্ট, হিপের মেজারমেন্টটা বেশি আছে, হিপের মেজারমেন্ট হচ্ছে 39 সেন্টিমিটার। তাহলে আমরা যে মেজারমেন্টটা উইথের দিকে বেশি আছে সেই মেজারমেন্ট দিয়ে আমরা প্যাটার্নের কাজ শুরু করব। তাই 86 আর 39। রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট পিস রেক্টাঙ্গুলার, এটাকে লিখে রাখলাম আমরা BLOCK block লিখে এটা লেন্থে দিলাম 86, আর এটা হলো 39 সেন্টিমিটার, তার মানে 19.5, 19 2 38, 39 সেন্টিমিটার লেন্থের মেজারমেন্ট। আর আমরা হিপের মেজারমেন্টটা নিলাম। এবারে আমরা দেখব ব্যাক নেক ড্রপের মেজারমেন্ট হচ্ছে 3 সেন্টিমিটার, ফ্রন্ট নেক ড্রপের মেজারমেন্ট হচ্ছে 9 সেন্টিমিটার। তো আমরা ক্লিক করব tool box, view, grading tool, tool box click করলাম। আগে টুলসগুলো একটু সেটিং করে নেই আমরা। পিস টেবল এটা লাগবো না, view, tool box, general, control, piece, insert, edit, grading. গ্রেডিংটা Dart view. তো আমরা মোটামুটি বেসিক যে টুলগুলো আছে বেসিক টুলগুলো আমাদের নেওয়া হয়ে গেছে। এটারে এই যে ধরে ড্র্যাগ করে নিয়ে গেলে মেজারমেন্ট টুলগুলো উপরের দিকে অটোমেটিকলি উঠে যায়। আবার এটাকে আমরা এখান থেকে চেপে ধরে এই যে এই পজিশনে রাখলাম। আর এই যে ডার্টের অপশনটাকে ক্লিক করে এখানে দেই, এভাবে থাক। তো আমরা এবার ব্যাক নেক ড্রপের মেজারমেন্ট নেব। এই যে পয়েন্ট অন কাউন্টার, এটারে ফ্রন্ট নেক ড্রপের মেজারমেন্টটা যে গ্রেড অপশন আগে ক্লিক করব, ফ্রন্ট নেক ড্রপের মেজারমেন্টটা আগে নিব, দিয়ে 9 সেন্টিমিটার এটাকে ক্লিক করে নেক্সট পয়েন্ট এটাকে দেব 3 সেন্টিমিটার। এবারে দেখব নেক উইথের মেজারমেন্ট আছে কত, আর নেক উইথ হচ্ছে 18 সেন্টিমিটার। নেক উইথের মেজারমেন্টটা দেব 18 সেন্টিমিটার, তার অর্ধেক হচ্ছে 9 সেন্টিমিটার, 9। এবারে আমরা পজিশনে যে পয়েন্টগুলো আছে, পজিশন ওয়েস্ট পজিশন হচ্ছে 36 সেন্টিমিটার, ওয়েস্ট পজিশন 36 সেন্টিমিটার। তো আমরা রাইট বাটন ক্লিক করে সিলেক্ট টু ইন দিলাম। এই যে একটা স্কেল আছে, এই যে চতুর্পাশে যে স্কেল, এই স্কেল এটার উপরে রাখলে, এটার উপরে ডাবল ক্লিক করলে এই যে মেজারমেন্ট চাইবে, মেজারমেন্ট চাইলে এই মেজারমেন্টটা আপনি দিয়ে দিলে এখানে ওয়েস্ট পজিশন হলো 36 সেন্টিমিটার, আমরা এটাকে 36 cm দিয়ে এন্টার দিলে এই যে 36 সেন্টিমিটার। এখন চাইলে এই পয়েন্টটাকে এখানে ক্লিক করে ওকে, এখানে ক্লিক করে ওকে দিয়ে right button click select to line, এই যে মার্ক করা হয়ে গেছে একটা মার্ক। আবার এই পয়েন্টটা থেকে আমার আর একটা পয়েন্টের দূরত্ব হচ্ছে এই দেখেন এখানে 22 সেন্টিমিটার দূরে, ওয়েস্ট পজিশন থেকে এখানে হিপ পজিশনের মেজারমেন্ট হচ্ছে এই যেখানে স্পষ্ট দেখা যায় 22 সেন্টিমিটার দূরে। তো আমরা এই মেজারমেন্টটাকে এই লাইনটার উপরে ক্লিক করে আবার এটাকে দিলাম 22 সেন্টিমিটার। 22 সেন্টিমিটার দেওয়ার পর এটাকেও আমরা এই যে ড্রাগ করে এই 22 সেন্টিমিটার। এবারে আমরা যেভাবে চেস্টের মেজারমেন্ট আমরা নেব। চেস্টের মেজারমেন্ট হয়েছে আমার চেস্ট 36 সেন্টিমিটার, আর শোল্ডার টু শোল্ডারের মেজারমেন্ট হলো 34 সেন্টিমিটার, 36 আর 34। তাহলে এই পয়েন্ট থেকে এখানে আমরা এই যে স্কেলটা নিলাম, এখানে নিয়ে এই পয়েন্টের উপরে রেখে যদি এন্টারে চাপ দেই তাহলে আমার মেজারমেন্ট একটা হলো 36, একটা হচ্ছে 38, তাহলে 18 সেন্টিমিটার দিলাম। 18 সেন্টিমিটার হচ্ছে কিয়ার মাপ চেস্টের মেজারমেন্ট। চেস্ট হলো 36, তার মানে 18, আর 34 সেন্টিমিটার হলে শোল্ডারের মাপ। তো শোল্ডারের মাপ 34 সেন্টিমিটার হলে আমরা শোল্ডারের মেজারমেন্টটাকে দেবো। আবার এখান থেকে এই যে চেপে ধরে একটা স্কেল নিলাম, এটাকে নেওয়ার পর এন্টারে চাপ দিয়ে এটাকে দিলাম 17 সেন্টিমিটার। 17 সেন্টিমিটার নেওয়ার পর আমরা এই পয়েন্ট থেকে এখানে এটার উপরে লাইন নিয়ে এন্টার চাপ দিয়া 3 সেন্টিমিটার শোল্ডার স্ল্যান্টিং এর মেজারমেন্ট দিলাম, আমরা ক্লোজ করে দিলাম। এখন আর্মহোলের যে মেজারমেন্ট আছে আমরা এখানে একটা এই যে পয়েন্ট করে রাখবো, গ্রেড পয়েন্ট। ওকে, দেওয়ার পর মুভ পয়েন্ট, এই যে মুভ পয়েন্ট আছে, মুভ পয়েন্টে ক্লিক করে এই পয়েন্টটাকে এই যে শোল্ডারের পয়েন্ট এখানে এনে ওকে দিলাম। আর ডিলিট অপশন আছে, এই যে ডিলিট অপশন দিয়ে এটাকে কেটে দিলাম। এটা হচ্ছে আমার back neck drop, back neck drop পর্যন্ত রাখলাম। আর মেজারমেন্ট শিটের যে অপশনটা আছে, এই যে মেজারমেন্ট, তো আমার আগে কাজ করতে হবে, আমার চেস্টের মেজারমেন্ট হচ্ছে এই পয়েন্ট, তাহলে মুভ করে আগে এই পয়েন্টটাকে আমার এই যে চেস্টের এই যে পয়েন্ট পর্যন্ত নিয়ে আসতে হবে। চেস্টের পয়েন্ট পর্যন্ত নিয়ে আসার পর এখন আমরা এটাকে মেজারমেন্ট করে দেব। এখান থেকে আর্ম হোলের মেজারমেন্ট কত আছে আমরা দেখব। আর্ম হোল হচ্ছে 18 সেন্টিমিটার। তো এই 18 সেন্টিমিটার আর্ম হোলের মাপ মেজারমেন্টে ক্লিক করলাম, এই পয়েন্ট আর এই পয়েন্ট ক্লিক করার পর এই সিজমেন্ট লেন্থে ক্লিক করে আমরা এখানে দেব 18 সেন্টিমিটার দিয়ে, এটা হলে ফার্স্ট হরিজন্টাল আর এই পয়েন্টটা হচ্ছে আমার লাস্ট হরিজন্টাল। তা লাস্ট হরিজন্টালে ক্লিক করে আমরা ওকেতে ক্লিক করলেই দেখেন এই যে 18 সেন্টিমিটার অটোমেটিকলি এই দাগ পর্যন্ত আমার চলে আসছে। এবারে আমার পয়েন্ট টু পয়েন্ট মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্ট করলে যেমন এ লাইনের উপর ক্লিক করে ডিলিটে চাপ দিলে অটোমেটিকলি চলে যাবে, এটা দরকার নাই, এটাও দরকার নেই। এখন আমরা দেখব ওয়েস্ট উইথের যে মেজারমেন্ট আছে আমার, এটা হচ্ছে পজিশন। এখন আমরা ওয়েস্ট উইথের মেজারমেন্টে যাব। ওয়েস্ট উইথ হচ্ছে 33 সিএম, 33 সিএম ওয়েস্ট উইথের মেজারমেন্ট হলে 33, 16.5, 16.5 cm এ আমরা এই পয়েন্ট থেকে এখানে ক্লিক করে ড্র্যাগ করে এই লাইনটাকে নিয়ে এন্টার দিয়া 16.5 সেন্টিমিটার দিয়া এটাকে ক্লোজ করে দিলাম। এখন মুভ পয়েন্ট দিয়া আমরা এই পয়েন্টটাকে জাস্ট এটার সাথে আনে এই যে মিলিয়ে দিলাম। এই আর আমার হিপ উইথের যে মেজারমেন্ট, এটাও হচ্ছে আমার হিপ উইথের মেজারমেন্ট, কারণ হিপের যে মেজারমেন্টটা ছিল এই মেজারমেন্ট অনুযায়ী আমরা প্যাটার্নটা প্রথম মেজারমেন্ট নিয়েছি। তো আমার এটা হচ্ছে হিপের মেজারমেন্ট। হিপের মেজারমেন্টটা করে দেখাই, এই থেকে এই পর্যন্ত দেখেন হিপের মেজার 19.5, তাহলে 39 সেন্টিমিটার হিপের মেজারমেন্ট আমার হিপ উইথ এই 39 সেন্টিমিটার। এবারে যাব বটম উইথের যে মেজারমেন্ট আছে, বটম আছে 38 সেন্টিমিটার। এই 38 সেন্টিমিটার বটম উইথের মেজারমেন্টটাকে আমরা এখন কাজ করব 38 সেন্টিমিটার। তো এই যে লাইনটাকে আমরা এখানে নিয়ে আসলাম, আনার পর ডাবল ক্লিক করার পর 38, তাহলে 19 সেন্টিমিটার দিয়ে দিলাম। 19 সেন্টিমিটার দেওয়ার পর এই লাইনটা অনেক দূরে চলে গেছে, অ্যাপ্লাইতে ক্লিক করা হয়েছিল, ডাবল এই যে 19 সেন্টিমিটার দেওয়ার পর এটাকে ক্লোজ করে দিলাম। এই এখন এই 19 সেন্টিমিটারে মুভ করে এইটারে শুধু এই পয়েন্টটাকে এখানে এনে এই যে মিলিয়ে দিলাম। এই এখন হচ্ছে এই যে পয়েন্টে ক্লিক করে এই যে পয়েন্টটাকে ক্লিক করে আমরা এটাকে কার্ভে ক্লিক করলাম, এই পয়েন্টটাকে ক্লিক করে আমরা কার্ভে ক্লিক করে দিলাম। দেন অটোমেটিকলি যে শেপটা আছে আমার এই শেপের অপশনটা চলে আসছে। এবারে মুভ দিয়ে ক্লিক করে শিফট চেপে ধরে, এই শিফট চেপে ধরে আমরা এটার এই যে প্যাটার্নের শেপ করব।
এটা হচ্ছে আমার আর্মহোলের শেপ। আর আমরা প্যাটার্নটাকে হাফ করে নেব। এই যে হাফ, সেট হাফ, এই পয়েন্টটা এই পয়েন্টের সাথে ক্লিক করলে এই পয়েন্টটা, সরি, সেট হাফ, হাফ করে নিলাম। হাফ করার পর এখন আমরা এই যে মুভ অপশন থেকে ক্লিক করে শিফট চেপে ধরে এটাকে ক্লিক করে এটাকে সুন্দর মতো একটা শেপ তৈরি করতে হবে। এটা হচ্ছে আমার ব্যাক পার্টের প্যাটার্ন। তো ব্যাক পার্টের প্যাটার্ন তৈরি হয়ে গেছে আমার। এখন এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি এটাকে পেস্ট করার পর এখন আমরা ফরম পার্টের যে প্যাটার্নটা তৈরি করব, এই লাইনটাকে ডিলিট করে দিই। ব্যাক স্পেসে ক্লিক করার পর এই পয়েন্টটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। এই ডিলিট করার পর ফ্রন্ট নেক ড্রপ পর্যন্ত আসলে এটারে মুভ পয়েন্ট থেকে শিফট চেপে ধরে ফ্রন্ট নেক ড্রপের আমরা শেপটাকে করব। এটা হচ্ছে আমার ব্যাক পার্ট এবং এই যে ফরম পার্টের প্যাটার্ন। তো ব্যাক পার্ট আর ফরম পার্টের প্যাটার্ন আমার অলরেডি তৈরি করা শেষ। এবারে আমরা যাব সফটওয়্যার নতুন সেটিং করা হয়েছে, তো বন্ধুরা একটু আনইজি লাগতেছে। সফটওয়্যারটা সবেমাত্র ইনস্টল করলাম। এটা হচ্ছে অপটিক্স পিডিএস ভার্সন 21, এর আগে 15 ভার্সন চালিয়েছি, 21 দিয়ে ট্রাই করতে আসি আর আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আসছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে আমার ব্যাক পার্ট ফরম পার্ট। এবারে আমরা দেখব স্লিভ লেন্থের আমার মেজারমেন্ট আছে কত। স্লিভ লেন্থের মেজারমেন্ট হচ্ছে 15 সেন্টিমিটার আর স্লিভ ইনসাইডের লেন্থ আছে 3 সেন্টিমিটার।
তো স্লিভ লেন্থের মেজারমেন্ট হচ্ছে 15 centimetre. New piece create rectangular, এটার নাম রাখলাম SLWVE sleeve, এটা রাখলাম 15 সেন্টিমিটার। আর আরমোলের মেজারমেন্ট লইছিলাম আমরা 18, 15 সেন্টিমিটার বাইসেপের মেজারমেন্ট নিলাম। নেওয়ার পর স্লিভ বটমের যে মেজারমেন্ট আছে, sleeve opening, bottom width, sleeve cup width, cup উইথের মেজারমেন্ট হচ্ছে 13.5 সেন্টিমিটার। তো 13.5 সেন্টিমিটারে ক্লিক করলাম, এই পয়েন্টে এখানে ক্লিক করার পর গ্রিডে ক্লিক করলাম, 13.5 সেন্টিমিটার দিলাম। এখানে একটা পয়েন্ট ক্লিক করে আমরা গ্রেড পয়েন্ট দিয়ে ওকে দিয়ে এই লাইনটাকে আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর আবার স্লিভের ইনসিয়ামের যে মেজারমেন্ট, ইনসিয়াম মেজারমেন্ট হচ্ছে 3 cm। এখানে ক্লিক করার পর সিজমের লেন্থ এটাকে 3 cm দিয়ে ফার্স্ট হরিজন্টাল দিলাম। প্রথম দিক থেকে আমার প্যাটার্নটা এদিকে সরাতে হবে লাইন, এই জন্য ফার্স্ট হরিজন্টাল দিয়ে ওকে দিলাম, এই এদিকে সরে আসছে। এখন ডিলিটে এই পয়েন্টটাকে আমরা ডিলিট করে দিলাম। এখন মুভ করে এটাকে শেপ করব। এই এটাকে স্লিভটাকে হাফ করে নেই। হাফ করার পর এটাকে সেকেন্ড ব্র্যাকেট যে অপশনটা আছে এটা দিয়ে প্যাটার্ন ঘুরাতে হয়, প্যাটার্ন রোটেট করতে হয়। এখন আমরা এটাকে শেপ করব সুন্দর মতো করে। হ্যাঁ, স্লিভের শেপ করলাম। এটাকে আবার সেকেন্ড ব্র্যাকেটে চাপ দিলে অটোমেটিক রোটেট হয়ে যাবে। এখন আমার যে মেজারমেন্ট আছে ফাংশন 8, কিবোর্ড থেকে ফাংশন 8-এ চাপ দিলে কোন জায়গায় কি মেজারমেন্ট আছে এই যে মেজারমেন্টগুলো শো হয়ে থাকবে। এই দেখেন এখানে আছে 19.38, এই যে জুম করে দেখাই, এটা আছে 19.38 আর এটা হচ্ছে 20.25। তার মানে একটু বেশি আছে আমার। একটু বেশি থাকলে এটাকে আমরা এই যে মুভ করে এই এক্স এ -0.5 আর ওয়াইতে -0.3 দিয়ে দিলাম। এই দেন 19.73, 19.38, তার মানে এখন হাফ সিএম ডিফারেন্সের ভিতরে আমার স্লিপটা আছে। এই স্লিপটাকে এখান থেকে একটু শেপ আমরা মডিফাই করি, করার পর আমার স্লিপের ইনসিয়ামের যে মেজারমেন্ট আছে 3 সিএম, এটাকে এই যে 3 সিএম করে দিলাম। আর 19.68, 19.38 সেন্টিমিটার। তো এবারে আমরা যাব সিম অ্যালাউন্স দেওয়ার জন্য। সিম অ্যালাউন্স দেওয়ার জন্য এই যে সিম লেখা আছে, সিম লেখার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত ক্লিক করে যদি আমি 1 দেই, সমস্ত প্যাটার্নে দেখেন 1 সিএম সুইং অ্যালাউন্স অটোমেটিকলি হয়ে যাবে। এই পয়েন্ট থেকে আমি এটাকে ক্লিক করব, দেবো 0.8 মিলি, 8 সিএম। এদিকে যে আমার হ্যামের অ্যালাউন্সটা আছে এটা থাকবে 2 সেন্টিমিটার। আবার ফ্রন্ট নেকের এই যে এটাকে দিলাম দিয়ে 1 সেন্টিমিটার, আবার এটাকে দিয়ে দিলাম 2 সেন্টিমিটার। নেকের এই অপশনটাকে ক্লিক করে এটাকে দিলাম 0.8 মিলি, 0.8 মিলি দেওয়ার পর এবারে দেব আমরা স্লিভের মেজার ইয়া করব, স্লিভে 1 সেন্টিমিটার। এই অপশন থেকে এটাকে ক্লিক করার পর এখানে 2 সেন্টিমিটার ক্লিক করে ভেরিয়েবল সেট উইথ, এটাকে ভেরিয়েবল করার পর উপরের ওটাকে ক্লিক করে আমরা যদি অ্যাপ্লাইতে ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করলে অটোমেটিক স্লিভের যে কর্নারটা আসছে আমার কর্নারটা এখন তৈরি হয়ে গেছে। তো এখন আমার এটা হচ্ছে প্যাটার্ন। এখন আমরা এই প্যাটার্নে সাইজ দিব। গ্রেডিং এর জন্য সাইজ টেবিলে ক্লিক করব। সাইজ টেবিলে ক্লিক করার পর আমার প্যাটার্নটাকে দেখতে হবে কি কি সাইজ আছে। Short X small, X small, small, medium, large XL, double XL পর্যন্ত।
তো সাইজ মিডিয়াম সাইজ 1 2 3 4 5 6 7, 7টা সাইজ আছে। তাহলে এই 7টা সাইজের আমরা ইনসার্ট এদিকে 3 এদিকে 3, ইনসার্ট 3 অ্যাপেন্ডে 3, 1 2 3 4 5 6 7, 7টা সাইজ হয়েছে। এটা হচ্ছে বেস সাইজ। সাইজ নেম হলো double X small, X small, small, medium, large, XL, double XL. দেওয়ার পর এটাকে ক্লোজ করে দিলাম। এ হচ্ছে আমার সাইজ। এখন এই প্যাটার্নে আমরা গ্রেডিং করব। তো গ্রেডিং করার জন্য আমরা লেন্থের মেজারমেন্ট দেখব। 2 সেন্টিমিটার করে গ্রেডিং আছে, 82, 84, 86, 3 89। ক্লিক করে কিবোর্ড থেকে 2 চাপ দিলেই এই যে গ্রেডিং টেবিল আসছে, ডিএক্সএ -2 সেন্টিমিটার। এই পয়েন্টে ক্লিক করে ডিএক্সএ -2 সেন্টিমিটার দিলাম। এই যে লাস্টের যে গ্রেডিং দুইটা, এটা 0, লাস্টের গ্রেডিং দুইটা 0। আর এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এই পয়েন্টে এটা হচ্ছে 3 সেন্টিমিটার। এবারে যাব আমরা চেস্টের গ্রেডিং করার জন্য। চেস্টের গ্রেডিং আছে 30, 32, 34, 37, 38, 40, 42, তার মানে 2 সেন্টিমিটার। এটাকে গ্রেডিং করব ডিওয়াই -1, 1 সেন্টিমিটার। এবারে যাব ওয়েস্টের গ্রেডিং। ওয়েস্টের গ্রেডিং 27, 29, 31, তার মানে এটা 1 সেন্টিমিটার করে গ্রেডিং, -1 সেন্টিমিটার। এবারে যাব হিপের গ্রেডিং। হিপ উইথের গ্রেডিং আছে, এটা 1 সেন্টিমিটার করে গ্রেডিং, এটাকেও ক্লিক করলাম, -1, 2 সেন্টিমিটার, অর্ধেকটা দিতেছি আমরা। এরপরে বটমের গ্রেডিং, বটম উইথ 32, 34, 37, 38, তার মানে বটমের গ্রেডিং হচ্ছে 2 সেন্টিমিটার। বটমের গ্রেডিংটা আমরা করব -1 করলাম।
Yeah.
এবারে আমরা গ্রেডিংয়ে যাব শোল্ডারের গ্রেডিং 31, 32, 33, 34, 35, 36, তার মানে 1 সিএম গ্রেডিং দিতে হবে আমার হাফ সিএম, এটা -0.5। নেক উইথের যে গ্রেডিংটা আছে আমার Function C. এবারে যাব নেক উইথের যে গ্রেডিং, নেক উইথের গ্রেডিং হচ্ছে 16 5 17 17.5 18, তার মানে হাফ সিএম করে গ্রেডিং। নেক উইথের গ্রেডিংটাকে আমরা দিয়ে দিলাম -0.25। এবারে যাব ফ্রন্ট নেক ড্রপের যে গ্রেডিং আছে, নেক ডিপ 8.4, 8.6, 8.8, তার মানে 2 মিলি করে গ্রেডিং, 0.2 সিএম। এটাকে ক্লিক করে ডিএক্স এ -0.2, 2 সেন্টিমিটার। এবারে গ্রেডিং যাব আমরা আর্ম হোল। আর্ম হোলের গ্রেডিং আছে কত? আর্ম হোলটাকে দেখবো আমরা। আর্ম হোলের গ্রেডিং আছে 15.7, 16.4, 3 মিলি আর 4 মিলি করে, 7 মিলি করে গ্রেডিং, মানে 0.7, 0.7 মিলি গ্রেডিং। অপশনে ক্লিক করে ডিএক্স এ -0.7। এই গ্রেডিং দেওয়ার পর আমরা এটাকে ক্লিক করে কপি, এখানে ক্লিক করে পেস্ট। এই গ্রেডিংটারে কপি করার পর এই পয়েন্টে পেস্ট করে দিলাম। প্যাটার্নটাকে একটু সরাই রাখি, সরাই রাখলে গ্রেডিংটা বুঝতে সুবিধা হবে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে আমরা গ্রেডিং করে আনতেছি। এই
হ্যাঁ।
তারপরে এই গ্রেডিংটাকে আমরা নেকের গ্রেডিংটাকে কপি করলাম, কপি করে এই যে নেক পয়েন্টে এটারে পেস্ট করে দিলাম। প্যাটার্ন অনেক বড়, ডিসপ্লেতে ঠিক মতো আসতেছে না, লং প্যাটার্ন। এবারে এই যে গ্রেডিংটা আছে এটাকে কপি করে শোল্ডারে দিয়ে দিলাম। আর্মহোলের গ্রেডিংটাকে কপি করলাম, এই অপশনে ক্লিক করে পেস্ট দিয়ে দিলাম। তারপর হিপের গ্রেডিংটাকে ওয়েস্টের পয়েন্টটাকে কপি করলাম, কপি করার পর ওয়েস্টে পেস্ট করে দিলাম। এবারে হিপের গ্রেডিংটাকে কপি করলাম, হিপের গ্রেডিং পেস্ট করে দিলাম। এই টোটাল আমার ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের গ্রেডিং দেওয়া শেষ। এবারে আমরা যাব স্লিভ লেন্থের যে গ্রেডিং আছে সেটা দেখার জন্য। স্লিভ লেন্থ 14, 14.5, 15, 15.5, হাফ সিএম করে গ্রেডিং। এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর ডিএক্স এ -0.55 সেন্টিমিটার দিলাম। বাইসেপের গ্রেডিং দিয়ে দিলাম আমরা -0.8 সিএম, সরি এটা মাইনাস হবে না, 0.5 সিএম। এই স্লিভ ওপেনিং এর যে গ্রেডিংটা আছে, স্লিভ ওপেনিং এর গ্রেডিংটা আমরা দেখব কাপ উইথ 11.8, 12.3, তার মানে হাফ সেন্টিমিটার করে গ্রেডিং, -0.5 হাফ সেন্টিমিটার করে গ্রেডিং দিলাম। তো বন্ধুরা আশা করছি কেউ মনে কিছু করবেন না, কারণ নতুন সফটওয়্যার সেটিং করে এখনো সবকিছু ঠিকঠাক করতে পারিনি। তো আশা করি নেক্সটের যে ভিডিওগুলো হবে সে ভিডিওগুলো আরো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন,
আর
আর দোয়া করবেন আরো ভালো ভালো tutorial নিয়ে আসার জন্য। ঠিক আছে, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।